একটু দেখান তো।
আচ্ছা চালুন, প্রতিটা গাছের প্রতিটা গাছের বাদে অনেকগুলো জালি আছে, যে জালিটি দেওয়া যায় সবজি কিন্তু টিকবো।
হ্যাঁ,
এই সান একটা গাছের বাদে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা মনে করেন একবারে ধরেন না নেমে গেছে।
হুম, জমি থেকে আপনার টার্গেট কত আছে বিক্রি করার?
এই জমি থেকে আমার টার্গেট আছে দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো জমি তো আপনাদেরই।
জি আমাদের
আচ্ছা, আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি। তো ভাইজান, এটা শসা কতদিন হলো লাগানো হয়েছে?
ভাই এটা এক মাস চার দিন।
এক মাস চার দিন চলতেছে না?
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আজকে এখন আছি একটা শশার জমিতে।
এই মুহূর্তে
বর্তমান হচ্ছে ফেব্রুয়ারি মাসের আজকে চার তারিখ, এবং এখানে যে শশাটা লাগানো হয়েছে এটার বয়স চলতেছে এক মাস চার দিন, মানে এটা জানুয়ারি মাসের
শুরুতে,
মানে শেষে,
হ্যাঁ জানুয়ারি
সরি জানুয়ারি জানুয়ারি পুরাটাই পাইছে।
শুরুতে, হ্যাঁ পুরাটাই হয়েছে
হ্যাঁ, তার মানে ডিসেম্বরের একত্রিশ তারিখে এই জমিটা লাগানো হয়েছে। ডিসেম্বর দুই হাজার কি পঁচিশ সালের একত্রিশ তারিখে এই জমিটা লাগানো হয়েছে। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের চার তারিখ, এটার বয়স চলতেছে আপনার এক মাস চার দিন।
এক মাস চার দিন
আমরা এই ভাইয়ের সাথে যেহেতু সাক্ষাৎ করতে পেরেছি, ওনার কাছ থেকে ডিটেলস একটু জানবো এটা কোন জাত এবং এখানে উনি কি কি পরিচর্যা করতেছে। আমরা নিয়মিত শসা চাষের উপরে বাংলাদেশের যতগুলো পপুলার ভ্যারাইটি আছে আমরা সেগুলোর আপডেট এবং রিভিউ দিচ্ছি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে জয়েন করেছেন এই ভিডিওটি দেখার জন্য, তাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, তাহলে শসা চাষের একটা সার্বিক ধারণা, সঠিক জাত সম্পর্কে আপনি ভালো একটা ধারণা পাবেন আশা করি। আচ্ছা ভাইজান,
ভাই।
মোটামুটিভাবে এক মাস চার দিন চলতেছে।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা, আমরা কি একটু দেখাতে পারবো গাছে ফলের যে ব্যাপারটা, একটু দেখান তো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা স্যার, প্রতিটা গাছের প্রতিটা গাছের বাদে অনেকগুলো জালি আছে, যে জালিটি দেওয়া যায় সবজি কিন্তু টিকবো।
হ্যাঁ,
এই সান একটা গাছের বাদে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা মনে করেন একবারে ধরেন না নেমে গেছে, এটা কোনো আর মিস নাই, যে হয়ে গেছে।
হুম, মানে এটা পারফেক্টলি হয়ে গেছে। তারপর উপরের দিকে তো আসতেছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উপরের দিকে আসতেছে।
এই মুহূর্তে যেগুলো দেখা যাইতেছে আটটা জালি আছে, এটি পারফেক্ট আয়ালাইছে মনে হয় যে আটটা জালি দুই আর মনে হয় যে দশ বারো দিন লাগবে, আমরা রমজানের আগে তুলতে পারবো।
হুম,
এরপরে প্রতিটা গাছের থেকে দুই দুই কেজি করে পারতে পারি, তো দুই কেজি করে পারতে পারলে আল্লাহর রহমতে মনে হয় যদি রমজান পাই আমরা, যদি ভালো রেট পাই, তো মনে হয় যে একটা চালান দিতে পারলে আমরা পুঁজি উঠতে লাগবো।
হুম হুম আচ্ছা দর্শক, এখানে মেসেজ হচ্ছে এখন পর্যন্ত যে কন্ডিশন আছে এবং যে ফলগুলো ফাইনালি টিকে গেছে, উনি চাচ্ছে যদি বাজার ঠিক থাকে এবং সামনে যেহেতু রমজান আছে সব কিছু যদি ঠিক থাকে, ওনাদের ফার্স্ট হারভেস্ট মানে প্রথম চালানে ওনাদের খরচটা উঠে আসবে। এখানে আমরা একটু নোট দিয়ে রাখি, আমরা চেষ্টা করব এই জমিতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, মূল টার্গেট কত টাকা খরচ হবে এবং ফাইনালি ওনারা কত টাকা হারভেস্ট করবে, আমরা এই জিনিসটা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। এবং ওনারা কোন ধরনের পেস্টিসাইড ইউজ করতেছে, কোন ধরনের সমস্যা ফেস করতেছে, পুরো বিষয়টা জানার জন্য। এবং ফাইনালি শেষে আমরা ভিডিও শেষে এই যাত্রার নাম বলবো, তার আগে বলবো না। তো এখনও যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আপনার কমেন্ট তো জানতেই হবে, আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আচ্ছা, এই জমিটার আয়তন কতটুকু
আয়তন এই জমিটার,
একটু জোরে বলতে হবে, আমাদের মাইক্রোফোন নাই।
এই জমিটার আয়তন হচ্ছে আপনার চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ।
জি,
আচ্ছা, চল্লিশ শতাংশ লাগানো হয়েছে। এখন পর্যন্ত এক মাস চার দিন বয়স। আপনার এখন পর্যন্ত খরচ কত হয়েছে একটা ধারণা আছে?
এই পর্যন্ত খরচ খরচ কমে হয়েছে, যেহেতু আমরা নিজেরা করেছি, কাজের লোক লাগছে না, বাঁশ বাঁশ নেট এগুলো পুরোনো ছিল, খরচ হয়েছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হয়েছে শুধু।
হুম, এখন পর্যন্ত পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। এখানে পঁচিশ হাজার টাকা খরচ হওয়া কিন্তু ওনার জন্য পঁচিশ হাজার, বাট আপনি আমি করলে কিন্তু এটা পঞ্চাশ প্লাস হবে। কেন জানেন? ওনাদের এই নেট, জালি এবং বাঁশ, পাশাপাশি ওনারা নিজে কাজ করে, যেটা বললো যে আমরা নিজে কাজ করি, তার মানে যখন আপনি নিজে করবেন না, বাঁশ নেট সব কিছু কিনতে হবে, তখন কিন্তু আপনার এই খরচটা পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত এখন চলে যেত, যেহেতু জমির পরিমাণ বেশি। আচ্ছা, ফাইনালি এই জমিটা কতদিন পর্যন্ত থাকবে?
ফাইনালি ধরেন এক মাস চার দিন হয়েছে, আশা করি আরও দুই মাস থাকবে।
হুম,
দুই নব্বই দিন, হ্যাঁ,
তার মানে হচ্ছে এটা নব্বই দিন ফাইনালি থাকবে, এক মাস পর্যন্ত এই কন্ডিশন। পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন পরে গিয়ে প্রথম চালানের মাল কিছু বিক্রি করা শুরু হবে। তার মানে কি, আপনার যদি নব্বই দিনের মধ্যে পঞ্চাশ দিন যদি আমি বাদ দেই, ফসল হারভেস্টিং সময় যদি পঞ্চাশ দিন থেকে ধরি, তাহলে আরও চল্লিশ দিন আপনি হাতে পাচ্ছেন। তার মানে আপনি মোটামুটিভাবে পনেরো থেকে বিশ বার এখান থেকে হারভেস্ট করতে পারবেন যদি দুই দিন পর পর করেন। আর যদি সপ্তাহে কয়দিন করা যাবে?
সপ্তাহে চার দিন, চার দিন, একদিন বাদ দিয়ে একদিন,
চার দিন করা যাবে। আচ্ছা আচ্ছা, তার মানে সপ্তাহে তিন দিন আসে।
হ্যাঁ তিন দিন,
সপ্তাহে যদি তিন দিন ধরেন আপনি আপনি পঞ্চাশ দিন বাদ দিলে চল্লিশ দিনের মধ্যে আপনার মোটামুটিভাবে চার সপ্তাহ, চার সপ্তাহ কত কত দিন হচ্ছে?
আঠাশ দিন,
আঠাশ দিন। তা কি আট সপ্তাহ পাচ্ছে উনি না?
আট সপ্তাহ,
সরি, আঠাশ আঠাশ তিরিশ চল্লিশ, না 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 আট আট চার, ছয়, ছয় সপ্তাহ উনি টোটালি হারভেস্ট করতে পারবে যদি আমরা পঞ্চাশ দিন থেকে ধরি, এই তো?
সাত সাত ধরেন, হ্যাঁ।
আচ্ছা বস, এখন আপনি আমাকে বলবেন গাছের রোগবালাইয়ের ব্যাপারটা আমি একটু জানতে চাই।
হুম।
এখন পর্যন্ত এই জমিতে সবচেয়ে বেশি কোন সার ব্যবহার করতে হয়েছে আপনার গাছের কন্ডিশন অনুযায়ী যদি আমি জানতে চাই?
আমরা প্রথমে মাটিতে দেওয়ার সময় ট্রাইকোডার্মা, এরপরে T S P, boron, D D A P, urea, potash, লাল পটাশ এগুলা, আর জিঙ্ক, বোরন যা লাগে যাবতীয় জিনিস সব দিছি।
হুম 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 গোবর সার ব্যবহার করছেন?
হ্যাঁ, গোবর গোবর করছি, প্রথমে গোবর করছি।
গোবর দেওয়া হয়েছে।
হ্যাঁ জি, মালচিং করা হয়েছে, চারা দিয়ে চারা দিয়েছি।
আচ্ছা, তারপরে মালচিং করা হয়েছে, তারপরে কি চারা দিয়েছেন না বীজ দিয়েছেন? এখানে একটা পয়েন্ট আমি বলে রাখি, আমরা আমরা এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আপনারা হাইব্রিড শসা লাগানোর ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। সেটা হচ্ছে সরাসরি বীজ না দিয়ে চারা দিবেন, তাহলে গাছের পনেরো বিশ দিন বয়সে কোকড়ানো যে ভাব আসে, তারপরে গাছ বসে যাওয়ার যে টেন্ডেন্সি, এটা থেকে আপনি মুক্ত থাকবেন। মানে কোকোডার্মা, ট্রাইকোডার্মা দিয়ে আপনি সিডলিং ট্রেতে যদি চারা তৈরি করে যদি মূল জমিতে রোপণ করেন, তাহলে আপনার জমির কন্ডিশন সন্তোষজনক থাকবে। এটা একটা নোট রাখতে পারেন আপনারা। আচ্ছা ভাইজান, এখন স্প্রেগুলো কয়দিন পরে পরে দেন আপনি?
স্প্রে আমরা পোকার ওষুধ আর পচার ওষুধ সপ্তাহে একদিন, একদিন।
সপ্তাহে একদিন দেন? আচ্ছা
এরপরে ভিটামিন, ভিটামিন দিয়ে সপ্তাহে একদিন।
আচ্ছা, এইভাবে চলতেছে।
এভাবে চলতেছে প্রতি সপ্তাহ সপ্তাহ। এক সপ্তাহ ধরেন আজকে যদি পচার ওষুধ কি পোকার ওষুধ স্প্রে করি, আজকে বৃহস্পতিবার না না বুধবার,
হ্যাঁ হ্যাঁ বলেন, আজকে বুধবার।
আগামী মনে হয় যে বুধবারে, যদি বুধবার হয়ে থাকে আগামী বুধবারে আমরা পচার ওষুধ আর পোকার ওষুধ স্প্রে করবো
এটা কি একসাথে করেন না আলাদা করে?
একসাথে। গাছ যখন ছোটো থাকে তখন আলাদা আলাদা করে দেবো, গাছ যেহেতু বড় হয়ে গেছে একসাথে দিয়ে দিই।
এক্ষেত্রে আমার একটা পরামর্শ আছে আপনাদের ক্ষেত্রে দর্শক, আপনারা জেনে রাখবেন শসা খুব সেন্সিটিভ জিনিস। আপনারা যদি আপনার ফসল হান্ড্রেড পার্সেন্ট করতে চান বৈজ্ঞানিকভাবে, সায়েন্টিফিক্যালি, তাহলে আপনাকে ফাঞ্জিসাইড এবং ইনসেকটিসাইড মানে কীটনাশক এবং ছত্রাকনাশক অবশ্যই অবশ্যই আলাদা করে স্প্রে করা আপনার ফসলের জন্য নিরাপদ। এটা নিরাপদ কেন জানেন? এটা গাছের লংগিভিটি বাড়ায় দেয়, মানে গাছের লাইফ সার্কেল তিন মাস যদি বেঁচে থাকে তিন মাসে বেঁচে থাকবে। আর যদি আপনি যে এলোমেলোভাবে বুস্টিং করে ডোজ ব্যবহার করেন তাহলে কিন্তু গাছ ফাইনালি হয়তো বা সরাসরি দেখতে পারবেন না ক্ষতিটা, কিন্তু আপনার উৎপাদন কমে যাবে, গাছের লাইফ সার্কেল কমে যাবে। আর অনেক ক্ষেত্রে আপনার পোকামাকড় এবং রোগবালাইয়ের রেজিস্ট্যান্ট গ্রো করতে পারে, মানে যেখানে আপনি খুব সহজে আর রোগবালাই কন্ট্রোল করতে পারবেন না। আচ্ছা, আমি একটু ফাইনালি আপনার কাছে আর কোনো তথ্য নেই আর কিছু নাই, আমি আপনার কাছে একটু জেনে রাখতে চাচ্ছি যে আপনার টোটালি এই পঞ্চাশ শতাংশ জমিতে, চল্লিশ শতাংশ জমিতে কত টাকার টার্গেট ইনভেস্ট মানে খরচ হবে?
চল্লিশ খরচ তো যা হবার কাম হয়ে গেছে, এখন আর বেশি খরচ হবে না। এখন মনে করেন যে আর পাঁচ সাত হাজার টাকা খরচ হইলেই মনে করেন যে শেষ।
আচ্ছা, তার মানে এদিকে পঁচিশ আর ধরলাম যদি দশে ধরি পঁয়ত্রিশ, টোটালি উনি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আছে।
দশ দশ পঁয়ত্রিশ।
কিন্তু এখানে একটা কিন্তু কথা আছে, সেটা হচ্ছে ওনারা কিন্তু নিজেরা কাজ করে, ওনারা লেবার ইউজ করায় না। ওনাদের এই জিনিসগুলা পুরাতন ছিল, যার জন্য কিন্তু খরচ হচ্ছে পঁয়ত্রিশের মধ্যে। কিন্তু আপনি যদি চল্লিশ শতাংশ জমির স্টেটমেন্ট নেন, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম সত্তর হাজার টাকা ইনভেস্ট করতে হবে। আমি এখন একটু ফাইনালি জানবো এই জাতটার ক্ষেত্রে আপনার ফোন আছে, ফোনটা একটু সাইলেন্ট করে দেন।
জি হ্যাঁ।
দর্শক, এই ফাঁকে আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সেই সাথে আপনার শসা চাষের যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটা কমেন্ট করতে ভুলবেন না, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাইজান, আপনি একটু এখন বলবেন আমাকে, এই জমি থেকে আপনার টার্গেট কত আছে বিক্রি করার?
এই জমি থেকে আমার টার্গেট আছে দেড় লক্ষ টাকা
দেড় লক্ষ টাকা বিক্রির টার্গেট আছে।
টার্গেট আছে।
আচ্ছা, যদি বাজার ঠিক থাকে, ফসলের উৎপাদন ঠিক থাকে, দুটো মিলেই।
ঠিক থাকে, ঠিক থাকে, দুটো মিলাই।
আচ্ছা, এখন আপনি বলবেন এই জাতটা সম্পর্কে একটু আমি ধারণা চাচ্ছি, এই জাতটা কোন জাত?
এই জাতটা হচ্ছে তামিম প্লাস।
তামিম প্লাস, এটা কোন কোম্পানির?
জি, এটা স্টেট মনে হয় কি না
আচ্ছা সরি, উনি কোম্পানির নামটা মনে রাখতে পারতেছে না, মনে রাখে নাই, মানে মনে নাই। এক্ষেত্রে তামিম প্লাস এই শসাটা সামারের জন্য উনি লাগাইছে।
তামিম প্লাস, এটা সবাই চিনে।
আপনারাও এই জাতটা দেখলেন, আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আপনারাও ডিসিশন নেবেন যে আপনাদের এলাকায় এটা চলে কিনা, এটার কালার, সাইজ এবং এটার ফলনে আপনার আপনার চলবে কিনা, সিদ্ধান্ত আপনার। আমরা কোনো প্রমোট করি না, বাট আমরা একটা রিভিউ দেওয়ার চেষ্টা করি, যে ফলো আপ দেওয়ার চেষ্টা করি কৃষকদেরকে একটা সঠিক জাতের। হুম, এক্ষেত্রে আমরা প্রতিনিয়ত কৃষকদের সাথে এরকম অভিজ্ঞতা শেয়ার করতেছি। আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটা আপনি আমাদেরকে জানাতে পারেন। নেক্সট আমরা নতুন কোনো একটা জাত নিয়ে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন ততক্ষণ। আপনার কি কিছু বলার আছে কৃষকদেরকে, আমাদের চ্যানেলের দর্শকদেরকে কিছু বলেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, এই ধরনের একটা কথা বলতে পারেন তো?
না ভাই, আমার আর কিছু বলার না। হ্যাঁ, আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে আমাদের, তাহলে আমাদের এই চ্যানেলটি সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করতে ভুলবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনিও একটু দেখিয়ে না, আপনিও দেখিয়েন তো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ দর্শক, আল্লাহ হাফেজ।
আল্লাহ।